যে কাঁটা কুমারী গাছ সাপে খায় মানুষ খেলে কি হয়, এবার জেনে নেবেন কবিরাজি বাড়ির চ্যানেল এবং আমার কাছ থেকে তন্ত্রমন্ত্র বিদ্যা এবং কবিরাজি জীবন বশীকরণ এবং বিভিন্ন গাছগাছালির ব্যাপারে কবিরাজি ব্যাপারে যত কিছু আছে টোটকা এবং টোটকা আজকে আপনাদেরকে বলবো যে এই যে গাছের আগাটা, মানে এই যে গাছের আগাটা আপনারা যে কিভাবে খাবেন, সংগ্রহ করবেন এবং কিভাবে খাইলে আপনাদেরকে উপকৃত হবেন এবং কিভাবে খাবেন সম্পূর্ণ ভিডিওটা এই ভিডিওতে বলে দেব। তবে আসলে কাটা কুমারী গাছ সাপে খাই, অনেকে জানেন সাপে খাই, সাপের মূলত খাদ্য। আর সবচেয়ে বেশি কথা হলো আমাদের জানেন যে সাপে খাই মানুষ খেলে কী হবে এবং কাটা কুমারী গাছের পুরুষত্ব যদি কাটা কুমারী ফাঁকি জানেন এক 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 কিলো ফাঁকির দাম আপনি মনে করেন চব্বিশ থেকে ছাব্বিশ হাজার টাকা কেজি, এক কেজি ফাঁকির দাম। যদি আপনারা এই শুকনাটার যদি এই কাঁচাটার যদি দশ কেজির এক কেজি করেন তাহলে আপনার দশ কেজি শুকায় এক কেজি পাউডার হবে। তবে আমার এখানে ভাগ আপনারা দেখছেন যে আমার বাড়িতে আমি আপনাদেরকে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমার বাড়িতে বাঘ এবং কাটা কুমারী গাছের, এখানে দেখেন আমি কাটা কুমারী বাঘে আছি, এটা এখন হচ্ছে অ্যাভেলেবেল। আর বর্তমান এটা চাষবাসটা কম হয়ে গেছে গা, যে বিভিন্ন ওষুধি গাছ আমি লাগাই দিয়ে দিছি। তবে আপনারা যে কোনো জায়গা থেকে কোরিয়ান সার্ভে বা যে কোনো জায়গা থেকে আমার এখান থেকে নিতে পারেন, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার এখানে দেওয়া আছে বা কন্ট্যাক্ট নাম্বার, আপনারা কোরিয়ান করে নিতে পারবেন। তবে আসলে নিয়ম কানুন শুনেন, আপনারা জানেন অনেকে যে এই এই যে কাটাকুমারী মনে করেন আমরা কিন্তু যে আমরা জাতি যে অনেক পুরুষ আছি তারা কিন্তু পুরুষত্ব ক্ষমতা শেষ। আপনারা জীবনে হ্যান্ডেল বা গিটার বাজাইতে বাজাইতে জীবন শেষ করেছেন বা গিটার বাজাইতে বাজাইতে তন্ত্র শেষ বা পরকীয়ার করতে করতে খারাপ কাজ জেনা কাজ করতে করতে কিন্তু শেষ। এখনো আপনারা আপন লোকের বাতে বা হালালভাবে কাজ করতে পারেন না। আজকে তাদের জন্য বলবো যে আজকে এই টপিকটা, হ্যাঁ আসলে আপনারা হালালভাবে কাজ করতে পারেন না, কিভাবে করবেন আপনার আগে ডিটেলস আপনাদেরকে বলে দিব যে আসলে কি আমাদের বউ পরে পরবর্তীতে করে কি আপনাদের বা আমাদের বউ পরবর্তীতে পরকীয়ার করে যদি আপনি সুখ না দিতে পারেন। আর সর্বকথা হলো যদি আমরা জানি যে বাদ্যা, আমরা জানি এখানে আমাদের এলাকায় বাদ্যা আসলে তারা আমাদের জোরের ভিতরে আসে অনেক গিলা নিয়ে যায়, তারা নিয়ে গিলা সিদ্ধ করে খা, মানে ইয়া গরম ভাতের ভিতরে রসুন দিয়ে তারা বেশি বেশি খা। একটা বাদ্যা কিন্তু তিন থেকে চারটা বিয়া করে, তার জীবনে শুনছেন না মনে আপনার জীবনে শুনবেন না মনে কোনো বাদ্যার বউ পরকীয়ার করে থাকে। তবে বাদ্যার বউ পরকীয়ার করে থাকে, হ্যাঁ এটি বাস্তব। বাদ্যা কি খায় দেখবেন সারাদিন সারাদিন বাদ্যার বউ সারাদিন ময়াল করে এবং তার শরীর ক্লান্ত থাকে। এর পরবর্তীতে কিন্তু একটা বাদ্যার বউ কোনো নারীর তারা কোনো পুরুষের সাথে বেগে যায় না বা পরকীয়ার করে না। তবে তারা যা খা কোনা যদি যদি থাকে শক্ত আপনার প্রতি থাকবে, ভক্ত। যদি আপনার জিনিস থাকে নরম, সে আপনার প্রতি থাকবে গরম, এটা বুঝবেন। যদি আপনার জিনিস থাকে শক্ত, আপনার প্রতি থাকবে ভক্ত। যদি আপনার জিনিস থাকে নরম, সে থাকবে আপনার প্রতি গরম। তবে বুঝবেন <clears throat> বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো যে এগুলা যদি কোনো কুরিয়ান করে নিতে পারেন, আর কোনো ব্যক্তি যদি একটা দুইটা আগা খাইলে কাম হবে না, নিয়ম মতনে সাত দিন খেতে হবে। এই কাঁচা আগাটা সাত দিন, সাত দিন খেতে হবে। সাত দিন খাওয়ার পরে যদি এই লসটা আপনার এই পর্যন্ত আগাটা খাবেন, এই যে দেখেন আপনি আগাটা খাওয়ার নিয়ম হলো এই যে দুতরা সোল, এই যে একটা টকটকা আগা আপনাকে দেখাইছি। আমার আমার এখানে আগা এখন নাই, আপনারা দেখছেন যে গাছটার লং কীরকম কাটা কুমারী গাছ, আপনারা অনেকে জানেন, এই যে কাঠা ধরে। তবে আপনারা খাবেন, সাত দিন খাবেন, কি নিয়মে খাবেন, এই যে আমার কাছে এখানে আছে, আমি ওখানে সকালবেলা খাবো। আমি বিসমিল্লাহির রহমানির রহিম, আমি আমি না চাবাইতেছি, বিসমিল্লাহ বিল্লাহ আপনাদের দেখাবো এবং আমি এটা আমি খাইয়া দিব আপনাদেরকে। আমি সব সময় খাই। হ্যাঁ, বলতে পারেন যে ভাই আপনার কি অবস্থা। হ্যাঁ, যারা আমি যে কি অবস্থা এটা আপনার কাছে আমার বলতে হবে না, আমি কবিরাজ মানুষ, নিজের মুখে ডোল পিটানো ভালো না। যদি আপনারা খায়া যদি আপনাদের ডোল আপনারা পিটাতে পারেন তাহলে আমি মনে করি ভালো। তবে আপনারা সাত দিন খাবেন। আর যদি কোনো লোকে যদি আমার কাছে ফাঁকি আছে, এখন তো সিজন নেই, আবার বৃষ্টির সিজন আসতেছে, আর কিছুদিন পরে মনে করেন এটা সিজন হবে ইনশাল্লাহ। আপনারা যে কোনোভাবে আমি সংগ্রহ করব। আর আমি ওষুধি গাছ নিয়ে নিছি। আর যারা যে জায়গাতে আছে আপনারা বেশি বেশি সংগ্রহ করবেন। আর যদি বেশি বেশি সংগ্রহ করে আমার কাছে দুই কেজি আড়াই কেজি মতন হয় এই মানে আগা ডগ ডগা গাছ, তাহলে আমাকে ফোন দিবেন, আমি আপনাদের কাছ থেকে ন্যায্য মূল্য দিয়ে কিনে নিব। আর যদি ফাঁকি কিনতে চান এটার সাথে কেউই আমার কাছ থেকে, আমি গেলে না ফাঁকি করি কীভাবে করি, এটারও একটা সময় আছে, রয়েছে আছে। এটা আপনারা আপনারা ফাঁকি করলে ওটা সব নষ্ট হয়ে যাবো বা পোষা হতে যাবো। তবে আপনারা যদি নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস বা ইমোতে আমাকে কল দিবেন বা হোয়াটসঅ্যাপে কল দিবেন। আর এটা খাবেন, খাইলে দেখবেন আপনার শরীরের শক্তিতে আপনার কীভাবে পাবেন। তবে আপনার মানুষের কি জিনিস এটি বললাম যে সাত দিন খাওয়ার পর আপনার শরীরের ভিতরে একটা এনার্জি কাজ করবে। তবে খাইয়া যখন তখন কাজ করা যাবে না, সাত দিন খাই আপনার শরীরও স্ট্রং করতে হবে। যে পুরাতন জিনিস আছে এটা ক্ষয় পূর্ণ করতে হবে। তবে আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম।